বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা চার পয়েন্ট দুই এর পনেরো নম্বর অঙ্কটা আমরা দেখো চার পয়েন্ট দুই এর পনেরো নম্বর সেটে যে অঙ্কটা আছে দুই মার্কের অঙ্ক হিসাবে এবং টিকের ভিতরে অঙ্কগুলো আসে, সুতরাং আমাদের অঙ্কগুলো অবশ্যই ই করতে হবে। তোমরা জানো যে এবার কুড়ি মার্কের দুই মার্কের দুই মার্কের অঙ্ক আসবে, দশটা অঙ্ক আসবে, সেখান থেকে ই করতে হবে। এই ধরনের অঙ্কগুলো আমাদের অবশ্যই প্র্যাকটিস করতে হবে। এখানে দুইটা সূত্র ব্যবহার হবে সবসময়। দেখো A cube plus B cube, তোমরা বলতে পারো A cube plus B cube অন্য একটা সূত্র করলাম, সেটা তো মান নির্ণয় সূত্র ছিল। আর এটা হলো এ কিউব প্লাস বি কিউবের একটা সূত্র, সেই সূত্রটা কি, এই যে A plus B into square minus A B plus B square, চার পয়েন্ট তিনে ওই সূত্রটা ব্যবহার হবে। A cube minus B cube সমান A minus B square plus A B plus B square. গুণফল নির্ণয় যদি বলে, উৎপাদক যদি বলে, সেই ক্ষেত্রে এটা। আর মান নির্ণয়ের কোনো সংজ্ঞা দেওয়া থাকলে আগের আমরা যে চার পয়েন্ট যে অঙ্কটা করেছি, এই যে অঙ্কটা, এই সূত্রটা মান নির্ণয় বললে এই দুটো সূত্র, মান নির্ণয় বললে এই দুটো সূত্র। আর যদি গুণফল নির্ণয় করতে বলে বা করতে বলে তাহলে এই সূত্রটা দেখতে পাবো। এই সূত্র শেখার মতন হয়েই থাকবে, তোমরা দেখতে পাবো। এখানে দেখো পনেরো নম্বরে প্রথমে দেখো আমরা একটা অঙ্ক দিয়ে আছে, দেখো square plus B square into A four minus A square B square plus B four, এই ধরনের অঙ্ক আমরা এর সাথে মিলাবো। দেখো এই যে অঙ্কের সাথে মিলবো। এখানে দেখো দেওয়া আছে কি, দেখো স্কোয়ার প্লাস বি স্কোয়ার, মানে এইখানে প্লাস থাকা মানে উপরেরটা, এখানে প্লাস। তাহলে এখানে দেখতেই পাচ্ছ যে এখানে এ ছিল সূত্রটা, মেন সূত্র হলে এ, আর এখানে মেন সূত্র দেওয়া আছে এ স্কোয়ার, এখানে বি মেন সূত্র দেওয়া আছে বি স্কোয়ার, সরি মেন সূত্র দেওয়া আছে বি, আর এই সূত্রটা দেওয়া এখানে দেওয়া আছে বি স্কোয়ার। তাহলে কি অবশ্যই এখানে ছিল এ স্কোয়ার, দেখছো এখানে এ স্কোয়ার, দেখি এটা এখানে ফোর হয়ে গেছে, সেই জন্য মানে যেখানে যেখানে এই সূত্রটা যেখানে যেখানে এ ছিল সেই জায়গায় সেই জায়গায় শুধু এ এর বদলে এ স্কোয়ার বসবে, অর্থাৎ এ স্কোয়ারের উপরে কিউব বসবে, স্কোয়ারের উপরে কিউব বসবে। যেখানে খালি এ কিউব বসে নেই, কারণ এখানে তো খালি এ আছে, আর এখানে আছে কি এ স্কোয়ার আছে, তাহলে কি হবে এইখানে এ স্কোয়ারের উপরে কিউব বসবে, সমস্যা কি? তাই বসছে। দেখো আমরা এটা ভাঙিয়ে নিচ্ছি, আগে ভাঙিয়ে দেখি দিচ্ছি ওই সূত্রটাই যেটা আমরা সেটা দেখে দিচ্ছি। দেখো A square minus A B, A মানে কি এ স্কোয়ার, বি মানে কি বি স্কোয়ার, দেখো তাহলে এটাকে দেখো এই যে দেখছো যেখানে যেখানে এ ছিল সেখানে এর বদলে এ স্কোয়ার বসছে, এ স্কোয়ারের বদলে কি সিক্স। তারপর দেখো সেম একই ভাবে A X minus B Y, এখানে দেখো স্কোয়ার স্কোয়ার কিছু নাই, দেখছো এখানে plus A B X Y plus B square Y square, এটা আছে, এটা আর এটা দুইটা বসতে মাঝখানে মাইনাস বের করে দিচ্ছি। গ নম্বরটা দেখো two A B square minus one, তার মানে টু এ বি স্কোয়ারের উপর কিউব বসবে রে ভাই, টু এ বি স্কোয়ারের উপরে, তাহলে two A B square minus one, তাহলে এটা হলে পুরাটা এখন দেখো টু এ বি স্কোয়ার বসিয়ে দেবো আগে, তারপর স্কোয়ার করে দিলে দেখো স্কোয়ার থেকে বার করলে আগেরটা সেটির সাথে মিলে যাবে, চার এ স্কোয়ার বি ফোর, এই দেখো এটি বি এই যে ওয়ান, দেখছো? তাহলে মাঝখানে মাইনাস, এখানে মাইনাস থাকলে মাঝখানে মাইনাস। তাহলে তিন লাইন অবশ্যই করতে হবে। কেন করতে হবে? কারণ তুমি তো, আমি তো জানছি যে এটির উপর আর এটির উপর কিউব বসে দিলে উত্তর, তাও আমাকে দেখাতে হবে যে এই অঙ্কটাই ওইটি, সেটার জন্য। এটা দেখো এক্স স্কোয়ার প্লাস ওয়াই, দেখছো? এখানে এটাকেও আমরা ভেঙে আর রকম দেখিয়ে দিচ্ছি। দেখো এ, এই যে এখানে এটা এখানে ছিল, এই প্রথমে দিয়ে দিচ্ছে সাজিয়ে নেওয়ার জন্য। সেভেন প্লাস ফোর বি, এই যে দেখো সেভেন এ প্লাস ফোর বির উপরে কিউব বসবে, আমরা তো জানছি, কিন্তু তাও আমরা ভেঙে এটা দেখে দিচ্ছি। এটা আমরা দেখো তিন থাক, তিন থাক থাকলে কোনো সমস্যা নাই, সেটা একটা পড়ে থাক। আর প্রথম দুটো থাক আগের অঙ্কের মতন করে নেবো। দেখো টু এ মাইনাস ওয়ান, তাহলে two A minus one cube, দেখো এটাকে ভেঙে নিয়েছে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিচ্ছি, কারণ এই যে এটাকে উপরে আমি ব্র্যাকেট দিই, ফোর এ কে আমি ব্র্যাকেটের ভিতর করি টু এ করে নিতে হবে, সেজন্য। দেখো এটি বের করছি, এইটা কিউব মাইনাস ওয়ান, এটির মাঝখানে মাইনাস, এটির মাঝখানে প্লাস, দেখি কিছু মনে পড়ছে? এটির মাঝখানে মাইনাস আর এটির মাঝখানে প্লাস, দেখি কিছু মনে পড়ছে? হ্যাঁ, A square minus B square সূত্র, তাহলে এটার উপর স্কোয়ার আর এটার উপরে বি স্কোয়ার, চৌষট্টি এ সিক্স। এবার আমরা দেখো ছ নম্বরটা দেখো, এটা দুই থাকের অঙ্ক, এটা দুই থাকের অঙ্ক থাকলে তো আমাদের কোনো সমস্যা নাই, কারণ এইটা দেখো একটা পুরা একটা সূত্র, এটি প্লাস আছে, দেখো এখানে মাইনাস আছে, এটিতে মাইনাস আছে, এখানে প্লাস আছে, মানে এইটা একটা আর এইটা একটা অংশ। তাহলে এইটাকে দাঁড়াইলে কি X cube plus Y cube, আর এটাকে দাঁড়াইলে কি X cube minus Y cube, তাহলে বুঝছো? তারপর এটা X plus Y X minus Y, এখানে দেখো প্লাস আছে এটি মাইনাস আছে, তাহলে X square minus B square সূত্র ফেলে দিচ্ছে। তারপরে দেখো বর্গীয় নম্বরটা আমরা যদি করি, দেখো বর্গীয় নম্বরটা তোমার ওই যে ছ নম্বর মতন হবে, এটাকে দেখো পুরোটা একটা একটা অংশ পড়ে যাবে এটা, আর এই যে এখানে দেখো প্লাস আছে এখানে আছে মাইনাস, এটা পুরোটা একটা অংশ পড়ে যাবে। আমরা এখানে দেখো এটা ভেঙে নিয়েছি, ভেঙে কি করে নেবো বলো, কি করে ফাইভ এর আমি কি করে পাবো চিন্তা করি, চিন্তাই করবো না আমি। এই যে এখানে প্রথম ফাইভ আছে না, এই যে ফাইভ এর মধ্যে উপরে স্কোয়ার করে দেবো, আর এখানে ফাইভ এ আছে না বসিয়ে দেবো, এখানে থ্রি বি আছে না বসিয়ে দেবো, এইখানে নাইন বি কে কি করবো আমি তাহলে, এখানে থ্রি বি আছে বসিয়ে দেবো। এইভাবে মানে যে এই অঙ্কটার সাথে আমরা জাস্ট মিলিয়ে মিলিয়ে বসিয়ে দেবো। এই সূত্রটা মাথায় রাখবো, এই সূত্রটা মাথায় রাখার পরে আমাদের, কারণ চার পয়েন্ট তিনেও আমাদের এই সূত্রটার অনেক অঙ্ক, চার পয়েন্ট তিনের সব অঙ্কগুলো প্রায় এই সূত্রটার উপরে ভিত্তি করে হবে। তাহলে এটা আমরা একসাথে করলাম একশো পঁচিশ এ কিউব সাতাশ বি কিউব, এবি দেখো একশো পঁচিশ একশো পঁচিশ A cube A cube A D B cube. তাহলে এটাকে আমরা এখন যদি গুণ করি স্কোয়ার করি, এটা উত্তর দাঁড়াইছে। এই আমরা অঙ্কগুলো পেলাম চার পয়েন্ট দুইয়ের সমস্ত অঙ্ক। তোমরা যারা এটা পূর্ববর্তন ভিডিওতে আমাদের অঙ্কগুলো দেখেন তারা অবশ্যই আমাদের দেখে থাকবে, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাইকে।